আজকে মীন রাশির বিষয় নিয়ে আলোচনা করব। মীন রাশির ভালো থাকার জন্য দশটি টোটকা নিয়ে আলোচনা করব। এমন এমন টোটকা আজকে বলবো যেই টোটকাগুলি যদি পালন করতে পারে মীন রাশির লোকরা, তাহলে ডেফিনেটলি এদের উন্নতি হবেই হবে। শুধু টোটকা নয়, কিছু পরামর্শও দেবো কিন্তু মীন রাশির জন্য, যাতে মীন রাশির মানুষরা ভালো থাকতে পারে। এবং মীন রাশির মানুষরা ভালো থাকবে, এই টোটকাগুলি পালন করলে মীন রাশির লোকরা ভালো থাকবেই থাকবে। খুব কঠিন টোটকা নয়, সাধারণ জীবনযাপনের মধ্যেই এই টোটকাগুলি করা যায়। তবে টোটকাগুলিকে মানতে হবে, টোটকাগুলিকে করতে হবে। আপনি যদি মীন রাশির ব্যক্তি হন, এই টোটকাগুলি বা এই টিপসগুলি যেগুলো দেবো সেগুলো থেকে আপনার উন্নতি হবেই হবেই হবেই, কেউ রুখতে পারবে না। কিন্তু আপনাকে একটুখানি ভক্তি সহকারে করতেই হবে। এখানে যেটা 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 বলছি প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি করার চেষ্টা করুন। আর পাঁচ নম্বরের পর থেকে আমি যেগুলো বলবো, দশটি টোটকা বলবো, পাঁচ নম্বরের পর থেকে যেগুলো বলবো টোটকাগুলো, সেগুলো খুব গুরুত্বপূর্ণ টোটকা হবে। অবশ্যই ধৈর্য সহকারে অনুষ্ঠানটাকে দেখুন। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন এবং সর্বদা নিয়মিত ভালো ভালো টোটকা পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বৃহস্পতি প্রভাবিত মীন রাশি, মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি। তাই মীন রাশির মানুষরা যদি ভালো থাকতে চায়, যদি ভালো থাকতে চান আপনি, যদি আপনার জীবন থেকে সমস্যাকে মুক্ত করতে চান, যদি আপনার বিপদ আপদকে কাটিয়ে ফেলতে চান, কাটিয়ে এগিয়ে যেতে চান, তাহলে পরে আপনি প্রত্যেক দিন ওম বৃহস্পতয়ে নমঃ এই মন্ত্রটি জপ করুন। এই জপটি একশো আটবার করা উচিত, কিন্তু আপনি এগারো বা আঠাশ বার মিনিমাম করুন, প্রত্যেক দিন করুন। প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে আপনি কিন্তু চান টান করে আপনি ওম বৃহস্পতয়ে নমঃ বা ওম গুরুবে নমঃ এই মন্ত্রটি কিন্তু প্রত্যেক দিন জপ করুন। দেখুন এর রেজাল্ট কি আছে। মীন রাশির মানুষদের অধিপতি গ্রহ বৃহস্পতি এবং বৃহস্পতির রং হচ্ছে হলুদ। তাই অবশ্যই যে কোনো শুভ কাজে যাবার জন্য যাবেন যখন, তখন হলুদ অথবা সাদা রঙের জামা কাপড় পরার চেষ্টা করুন। নিজের ঘরের মধ্যে একটি সুন্দর ফুলদানির মধ্যে কৃত্রিম হলুদ রঙের ফুল রাখুন। যদি কৃত্রিম না রেখে সত্যিকারের রাখতে পারেন তাহলে তো আরও ভালো, তবে কিন্তু হলুদ রঙের ফুল নিজের ঘরের মধ্যে রাখুন। নিজের ঘরের মধ্যে কিন্তু অবশ্যই একটি সুন্দর মাছের ছবি, অর্থাৎ অনেক সুন্দর সুন্দর ছবি পাওয়া যায়, মাছের একটি সুন্দর ছবি বাঁধিয়ে নিজের ঘরের মধ্যে রাখুন আর নিজের ঘরের রঙটিকে হলুদ কালার বা সাদা রঙের করার চেষ্টা করুন। এছাড়াও মীন রাশির মানুষরা যদি ভালো থাকতে চান তাহলে পরে আপনাকে আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে কি, বৃহস্পতিবার অথবা সোমবার আপনি কিন্তু উপোস করুন এবং যদি এই কথাটাও মানতে পারেন যেটা আমি বলছি, তাহলে আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে সময় লাগবে না। বৃহস্পতিবার আর সোমবার উপোস করুন। আর বৃহস্পতিবার যদি উপোস করেন তাহলে সাদা ফল, সাদা মিষ্টান্ন বা সাদা সরি হলুদ ফল বা হলুদ মিষ্টান্ন আপনি খাবার চেষ্টা করুন, বা হলুদ যে কোনো খাবার খাবার চেষ্টা করুন, নিরামিষ। আর সোমবার দিনকে যদি উপোস করেন তাহলে সাদা বস্তু, সাদা খাদ্য খাবার চেষ্টা করুন। সেটা দই হতে পারে, সেটা ক্ষীর হতে পারে, সেটা মিষ্টি হতে পারে, সেটা সাবু হতে পারে, সাদা জিনিস কিন্তু খান। দেখুন আপনি কি তাড়াতাড়ি ভালো জায়গায় পৌঁছাতে পারবেন এবং আপনার কষ্টগুলো, আপনার সমস্যাগুলো রিকভার হয়ে যাবে। মীন রাশির মানুষরা যদি ভালো থাকতে চায় তাহলে পারে কিন্তু অবশ্যই যদি পারেন আপনি বৃহস্পতিবার দিনকে গরিবদেরকে হলুদ মিষ্টি দান করুন। যখনই আপনি সুযোগ পাবেন তখন কিন্তু গুরু বা গুরুস্থানীয় ব্যক্তিদেরকে হলুদ মিষ্টি দান করুন। আপনার সামর্থ্য অনুসারেই আপনি দান করুন। দেখুন এইটা করে আপনি ডেফিনেটলি অনেকটা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আপনার বর্তমান সময় যে সমস্যা চলছে সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেনই পারবেন। এবং এটা একটুখানি কন্টিনিউয়াসলি করুন, দেখুন আপনার হেভি ভালো লাভ হবে কিন্তু। এছাড়াও মীন রাশির মানুষরা যদি ভালো থাকতে চান তাহলে পারে স্বপ্ন দেখুন, তবে বাস্তবতার সঙ্গে। অর্থাৎ আপনি স্বপ্ন দেখতে খুব ভালোবাসেন, আপনি স্বপ্ন দেখতে ভালোবাসেন এবং আপনি নিজের মতো করে কোনো কোনো সময় স্বপ্নকে সাজিয়ে ফেলেন, কিন্তু সেটা বলছি না। আমি বলছি আপনি স্বপ্ন দেখুন কিন্তু বাস্তবতার সঙ্গে মিলিয়ে। একজন মানুষ বড় যদি হতে চায় তার স্বপ্ন দেখা অত্যন্ত জরুরি। স্বপ্নই আমাদেরকে সঠিক জায়গায় নিয়ে যেতে পারে বা আমাদেরকে অনেক বড় করতে পারে। তবে স্বপ্নটা বাস্তবতার সঙ্গে যদি ম্যাচিং থাকে তাহলে সেই স্বপ্ন কিন্তু কার্যকরী হয়ে যায়। তাই মাঝে মধ্যেই আপনি স্বপ্ন দেখুন। মীন রাশির মানুষ যদি আপনি হন, মাঝে মধ্যেই আপনি খুব ডিপ্রেস হয়ে পড়েন, মাঝে মধ্যেই আপনার মন অশান্ত বা চঞ্চল হয়ে পড়ে, মাঝে মাঝে আপনি একা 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 কিন্তু চোখের জলও অনেক সময় ফেলে ফেলেন। কিছু ডিপ্রেশন, কিছু সাংসারিক অশান্তি এবং আপনার মনের ইচ্ছাগুলো চট করে পূরণ হচ্ছে না, এই কারণে কিন্তু আপনার দুঃখ প্রচুর রয়েছে। তবে এই দুঃখ থেকে বেরিয়ে আসতে অবশ্যই কিন্তু প্রত্যেক দিন গান, নাচ, বাজনা বা আপনার মনোরঞ্জন যেটাতে আপনি ভালোবাসেন সেইটা কিন্তু অবশ্যই করুন। সেটা ছবি আঁকা হতে পারে, লেখা হতে পারে কোনো কিছু, এটা কিন্তু প্রত্যেক দিন একটি অভ্যেসে করুন, কারণ এটা কিন্তু আপনাকে ভালো রাখতে সুবিধা দেবে। এবং আপনার আপনার ক্রিয়েটিভিটি যদি কিছু থাকে সেটাকে নিয়েও কিছু চিন্তা করুন, ভালো সিনেমা দেখুন, এটা কিন্তু অবশ্যই করুন, এতে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন।
মীন রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু আপনি প্রচণ্ড আধ্যাত্মিক মেন্টালিটির এবং আপনি কিন্তু পূজা পাঠ, ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা এগুলো কিন্তু আপনার মধ্যে রয়েছেই এবং আপনি এগুলো ভালোবাসেন তীর্থ ভ্রমণ করতে। তাই আপনি কিন্তু প্রত্যেক মাসে না হলেও প্রত্যেক দু মাসে একবার ছোটোখাটো কোনো তীর্থ ভ্রমণ অবশ্যই করুন। প্রত্যেক দিন যদি পারেন ঠাকুরের বা নিজের গুরুদেবের মন্ত্র জপ করুন। যদি কিছু না পান তাহলে পারে ওম গুরুবে নমঃ মন্ত্রটি জপ করুন, ধ্যান করুন চুপচাপ বসে বসে। মীন রাশির মানুষরা যদি এইটা করতে পারে আপনি বহু সমস্যার হাত থেকে বাঁচতে পারবেন এবং আপনার মন কখনোই অশান্ত হবে না। মীন রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু আপনি আর একটা জিনিস করুন, সেটা হচ্ছে যোগব্যায়াম বা মেডিটেশন। এই মেডিটেশন করে আপনি কিন্তু অবশ্যই নিজেকে ভালো রাখতে পারবেন, কারণ আপনি মাঝে মধ্যে অনেক চাপ নিয়ে ফেলেন, মাঝে মধ্যে আপনার সাংসারিক কিছু চাপ আপনাকে ডিপ্রেস করে এবং আপনার চোখে জলও এনে ফেলে। আমি জানি যে আপনি একজন ভালো মানুষ, কিন্তু আপনি বলেন যে আমি ভালো মানুষ তো, কিন্তু কি করবো দাদা, আমাকে সংসারের মানুষটা বুঝলো না এখনও অবধি। তো এই কথা আপনি বলতে পারেন, কিন্তু আমি আপনাকে বলবো প্রত্যেক দিন মেডিটেশন করুন এবং দেখুন সংসারের মানুষ যদি ভালো না বাসে আপনাকে, এই প্রকৃতি আপনাকে ভালোবাসবে। আর প্রকৃতি যদি ভালোবাসে তাহলে কি রেজাল্ট হবে তখনই আপনি দেখতে পাবেন। তাই আপনি যদি ভালো থাকতে চান প্রত্যেক দিন কমসে কম দশটা মিনিট মেডিটেশন করুন এবং দেখুন আপনি কিন্তু ভালো থাকতে পারবেন। ভালো থাকা বলতে আমরা কী বুঝি? ভালো থাকা আমরা বলতে আমরা শান্তিতে থাকবো, আমরা সুস্থ থাকবো, আমরা সবল থাকবো, আমাদের কোনো জটিল চিন্তা থাকবে না এবং আমরা সমস্যাতে ভেঙে পড়বো না। এটাই হচ্ছে ভালো থাকা। তাহলে আপনি আপনাকে যে যে টোটকাগুলি বললাম, যে যে পরামর্শগুলো দিলাম, এগুলো কিন্তু অবশ্যই পালন করুন। দেখুন আপনাকে কোনো এক শক্তি সমস্ত সমস্যার মধ্যে আপনার পাশে এসে দাঁড়িয়ে বলবে যে তুই চিন্তা করিস না, আমি আছি। এটা হবেই হবে, মিরাকেল রেজাল্ট। মীন রাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে আপনি সোনালি রঙের কোনো গহনা অবশ্যই কিন্তু নিজের শরীরে ধারণ করুন। সেটা সোনার হতে পারে, সেটা ইমিটেশন হতে পারে, সোনালি সোনার মতো দেখতে ইমিটেশন গয়না। তো এটা কিন্তু সর্বদাই নিজের শরীরের মধ্যে ধারণ করুন, দেখুন আপনি ভালো থাকতে পারবেন। লোকে হয়তো মনে করবে যে একটা একটা সামান্য গয়না কি ভালো করতে পারে, অনেক ভালো করতে পারে, কারণ এটা বৃহস্পতির ক্ষমতাকে বৃদ্ধি করে আপনার শরীরের মধ্যে, বৃহস্পতির গুণাগুণ আপনার শরীরের মধ্যে নিয়ে আসে, বৃহস্পতির শক্তিকে বৃদ্ধি করে, আপনার জন্মচক্রের বৃহস্পতির শক্তিকে বৃদ্ধি করে। তাই যদি আপনি ভালো থাকতে চান, আপনি ইমিটেশন হলেও যদি সোনা পরতে না পারেন কোনো কারণে, ইমিটেশনও সোনালি কালারের গয়না আপনি পরুন, দেখুন আপনি ডেফিনেটলি লাভ পাবেন। তবে একদিন পরলেই হবে না, কন্টিনিউয়াসলি আপনি পরে থাকুন, দুটো মাস কমসে কম পরে থাকুন, দেখুন। এরপরে হচ্ছে প্রত্যেক দিন নিজের স্বাস্থ্যকে একটু গুরুত্ব দিন, কারণ আপনি কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান, কিন্তু নিজের স্বাস্থ্যের দিকেই কোনো কোনো সময় তাকান না। কোনো কোনো সময় ক্লান্ত ক্লান্ত হয়ে ডিপ্রেশনের মধ্যে গিয়ে আপনি কিন্তু অনেক অবহেলা করেন নিজের স্বাস্থ্যের প্রতি। কখন খাচ্ছেন, কখন ঘুমাচ্ছেন কোনো ঠিক নেই, কোনো কোনো সময় ঘুমাচ্ছেনই না, কোনো কোনো সময় খাচ্ছেনই না। তো এটা কিন্তু আপনার স্বাস্থ্যকে ক্ষতি করছে। তাই প্রত্যেক দিন আপনি যদি পারেন সামান্য মানে কিছুটা সময় যোগব্যায়াম বা মেডিটেশন, বা মেডিটেশন তো বললাম, শরীর চর্চা করুন, সামান্য কিছু টাইম দশ মিনিটের মতো শরীর চর্চা করুন এবং নিজের স্বাস্থ্যকে সঠিক রাখার জন্য খাওয়া দাওয়া করুন এবং যতটা পারবেন নিরামিষ বা খুব তেল মশলাওয়ালা খাবার খাবেন না। এতে আপনি কিন্তু দীর্ঘজীবী হতে পারবেন এবং আপনার শরীর ভালো থাকবেই থাকবে। দেখুন, গ্রহদেরকে ভালো করতে গেলে শরীরকে আগে ভালো করতে হবে। শরীরকে যে ভালো করতে পারে সে কিন্তু গ্রহদেরকেও একটা ইনডাইরেক্টলিভাবে ভালো করে ফেলতে পারে। তাই আপনি যদি ভালো থাকতে চান, আপনার গ্রহরা যাতে আপনাকে ভালো ফল দেয়, এর জন্য আপনাকে সুস্থ থাকতে হবে এবং এই টোটকাগুলি করুন, দেখুন আপনি ডেফিনেটলি ভালো থাকবেন। এরপরে আপনি বলবো যে আপনি কিন্তু প্রচণ্ড আবেগী মানুষ, কখন কোন সিদ্ধান্ত নিয়ে ফেলেন কেউ বলতে পারবে না। আপনি মাঝে মধ্যে অনেক কাজ এমন করেন যেটা ভাবনা চিন্তা খুব একটা করে করেন না, কিন্তু তাই কিছু ভুল ত্রুটি হয়ে যায়। আর ভুল ত্রুটি হলেই ডিপ্রেশন, ভুল ত্রুটি হয়ে গেলেই মাঝে মধ্যে আবার মাথাটাও আপনার গরম হয়ে যায়, বিরক্ত হয়ে যায় আপনার ভিতরটা। তাই আপনি প্রত্যেক দিন যেই কাজই করবেন একটুখানি বেশি ভাবনা চিন্তা করুন। এর জন্য আপনাকে সহযোগিতা করবে যোগাভ্যাস। যোগাভ্যাস করতে গেলে কিচ্ছু করতে হবে না, আপনি মাত্র পাঁচটা মিনিট থেকে শুরু করুন। আর প্রত্যেক দিন চোখ বন্ধ করে স্তব্ধ হয়ে কোনো ভাবনা চিন্তা না করে চুপটি করে বসে থাকুন, ঠিক আছে? মনে করা যাক যে আপনি বাবু হয়ে চুপটি করে বসে রয়েছেন ধ্যানের মতো, এবং কোনো দেবতাকে কপালের মধ্যে বসিয়ে দিন এবং শুধুমাত্র ওই দেবতার দিকে তাকিয়ে থাকুন, কোনো কিছু ভাবনা চিন্তা করবেন না। এই যে সামান্য যোগাভ্যাস এখান থেকে শুরু হয়, তো এই অভ্যাসটা আপনি করুন, দেখুন আপনি কিন্তু কোনো ভুলভাল সিদ্ধান্ত নিতেই পারবেন না। জীবনে যদি আপনি ভালো থাকতে চান তাহলে এই কটি যে পরামর্শ দিলাম বা টোটকা বললাম, এগুলো আপনাকে মানতেই হবে। এবং যদি আপনি মানতে পারেন, আপনি মেনে দেখুন, একবার খালি মেনে দেখুন, তারপরে কি রেজাল্ট আসছে। বেশি নয়, টোটকা পালন করতে হয় অনেক দিন। আমি বলছি এইগুলোই যদি আপনি দুটো মাস করেন, দুটো মাসের মধ্যে আপনার অনেক পরিবর্তন আসতে শুরু হয়ে যাবে। লোকে বলছে না মীন রাশির সাড়ে সাতি আসছে, সত্যি তো সাড়ে সাতি এসে গেছে। সাড়ে সাতিতে বিশাল ক্ষতি হয়ে যাবে। আপনি এই যে টোটকাগুলি বললাম করুন, দেখুন সাড়ে সাতি আপনাকে একটুও মানে খুব বেশি হেলাতে পারবে না। হয়তো সমস্যা একটুখানি দিলেও আপনি সেই পড়ে যাবেন না। আপনি করে দেখুন, খুব ভালো টোটকা। এবং মীন রাশির মানুষ যদি আপনি হন, আপনাকে ডেভেলপ করিয়েই দেবে এই টোটকাগুলি। অবশ্যই এগুলো করুন এবং ভালো থাকুন। পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য নমস্কার। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। এখানে শেষ করলাম, নমস্কার, ভালো থাকবেন।